হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বৃষ্টির দিনে আমি নিয়ে এলাম একটা স্ন্যাক্স রেসিপি চায়ের সাথে খাবার জন্য। তো চলো শুরু করি, কিভাবে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। খুব ভালো লাগে খেতে চায়ের সাথে। তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো তোমরা সবাই। আমি 1 কাপ সুজি নিয়েছি, সুজি আর আলু দিয়ে সেটা করব। 1 কাপ সুজি আর 4টে বড় আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এবার সুজিটাকে একটু মিক্সিতে গ্রাইন্ড করে নিচ্ছি আরও একটু। সুজি একটু দানা দানা থাকে, বড় দানা সুজিটা, সেজন্য একটু গ্রাইন্ড করে নিয়েছি। এবার সেদ্ধ করা আলুটাকে গ্রেট করে নিচ্ছি, সবগুলো করে নিলাম। আর সুজিটা তো রেডি আছে। এবার সুজিটাকে সেদ্ধ করে নেব। ময়দা যেমন মাখিয়ে নেই আমরা, সুজিটাকে সেটা সেদ্ধ করে নেব। এবার কড়াতে সর্ষে ফোড়ন দিয়ে সাদা তেল দিয়েছি, রিফাইন্ড অয়েল। এবার 1 কাপ সুজি নিয়েছি, 1 কাপ জল দিয়েছি। একটু ফুটে উঠলেই সুজিটা দিয়ে দেব। খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি, এবার সেদ্ধ করে নিচ্ছি। তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো তোমরা সবাই, আমিও ভালো আছি। অনেকটাই শুকিয়ে গেছে জল। তো নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। তো এবার গ্রেট করা আলুটার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো, একটু আদা পেস্ট, একটু লঙ্কা বাটাও দিয়েছি, 1 চামচ দিয়েছি চাট মশলা, একটু আদা পেস্ট দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ভাজা মশলাও দেওয়া যায়, আর নুন পরিমাণ মতো দেব। এবার গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। সবগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু চিনিও দেব। চিনি, নুন সব কিছু খাবারের স্বাদ বাড়াবে আরও পরিমাণ মতো দিলে। এবার একটু রিফাইন্ড অয়েলও মাখিয়ে নেব, হাতে লাগবে না তাহলে। আর দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। সবটাই ভালো করে মিশিয়ে রেডি করে নিলাম। একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, হয়ে গেল রেডি।
এবার হাতে একটু তেল লাগিয়ে কাটলেট বা চপের শেপ করে নেব। সবগুলো একসাথে রেডি করে ভেজে নেব। তো আমার সব বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা একটা লাইক করে ভিডিও দেখবে আর পুরোটা ভিডিও দেখবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। হয়ে গেল এক এক করে বানানো। এবার ভেজে নেব। আর একটু বিস্কিট, মেরি বিস্কিটকে একটু গুঁড়ো করে রেখেছি, ভাজার সময় কাজে লাগবে সেটা। এবার ভাজার জন্য একটা বেটার তৈরি করব। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর দেব একটু চালের গুঁড়ো, নুন দিয়ে জল দিয়ে সেটা একটা ব্যাটার রেডি করে রেখে দেব। রেডি হয়ে গেল ব্যাটার। খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। এবার কড়াতে তেল দিয়ে দিলাম, রিফাইন্ড অয়েল একটু বেশি করেই দিতে হবে। বিস্কিটের গুঁড়োও রেডি করে রেখে দিলাম। এবার বেটারে ডুবিয়ে একটু বিস্কিটের গুঁড়ো ওপর থেকে কোটিং করে দিয়ে দিলাম তেলে। এবার লাল করে ভেজে নেব। হয়ে যাবে রেডি আমার চায়ের সাথে স্ন্যাক্স রেসিপি। প্রথমে দুটো দিয়ে দেখে নিলাম ঠিকঠাক হলো কিনা। দেখেই তো লোভ লাগছে, কখন চা হবে আর খেয়ে নেব। তো হয়ে গেল ভাজা। এবার সস দিয়েও খাওয়া যায়, যারা আমরা চা খাই চায়ের সাথে খেয়ে নেব। তো কেমন হয়েছে আমার এই স্ন্যাক্স রেসিপি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দিও, আর ভালো লাগলে বন্ধুদের সাথেও শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো তোমরা। খুব ভালো থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।